উপস্থিত সকল নেতাকর্মীদের বক্তব্যের শুরুতে সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং সংগ্রামী শুভেচ্ছা। উনিশশো উনআশি সালের পহেলা জানুয়ারিতে একটি নতুন বাংলাদেশ, একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজ হাতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গঠন করেছিলেন। তারপর হতে আজ অব্দি দীর্ঘ ছেচল্লিশ বছর হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শুধু বাংলাদেশের মধ্যে নয়, বৃহত্তর এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বশক্তিশালী ছাত্র সংগঠন হিসেবে পরিচিতি লাভ করে। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনারা সবাই জানেন, উনিশশো উনআশি সালের পহেলা জানুয়ারি একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গঠন করেছিলেন। তারপর হতে আজ অব্দি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অনেক ষড়যন্ত্র, হামলা, মামলা, গুম, খুনের শিকার হয়েও এখন পর্যন্ত নিজ গৌরবে, নিজ শক্তিতে এবং সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সারাটা বাংলাদেশ এবং সারাটা বৃহত্তর এশিয়া মহাদেশের মধ্যে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি শুধু একটাই কথাই বলতে পারি, বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এখন থেকে অতীত হয়েছে, এখন থেকে আর একটু সমৃদ্ধভাবে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শুধুমাত্র ন্যায়ের কথা বলবে, কোনো অন্যায়কে প্রশ্রয় দেবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্রদের, সাধারণ ছাত্রদের অধিকার আদায়ের জন্য লড়াই করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শহীদ জিয়ার আদর্শ গড়া, শহীদ জিয়ার যে স্বপ্ন ছিল, এই স্বপ্নের বাংলাদেশটা গঠন করার জন্য নিজের জীবন বাজি দিয়ে হলেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কাজ করে যাবে ইনশাল্লাহ।
জুলাই আগস্টে ভূমিকা ছিল খুব বেশি ছাত্রদের।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জুলাই আগস্টে যে ভূমিকা রেখেছে তা অপূরণীয় এবং অকল্পনীয়। এত গুম খুনের শিকার হওয়ার পরেও, মামলা হামলায় জর্জরিত হওয়ার পরেও এই ছাত্রদল নেতারা, কর্মীরা যে পরিমাণ আন্দোলন সংগ্রামে যে অবস্থান নিয়েছেন, এটা আসলে বলে ভাষায় বোঝার মতো বোঝার মতো নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রায় একশোর কাছাকাছি নেতাকর্মীরা এই জুলাই আগস্টের আন্দোলনে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। আমি ছাত্রদলের নেতাকর্মী সহ, নিহত হওয়া নেতাকর্মী সহ আরো যারা সাধারণ শিক্ষার্থী নিহত হয়েছেন জুলাই আগস্টের আন্দোলনে, আমি সকলের রুহের মাগফিরাত কামনা করছি। আমার সহকর্মীদের এবং সহযোদ্ধাদের জন্য আমার একটাই বার্তা থাকবে, তারা যেন দেশ নায়ক তারেক রহমানের প্রস্তাবিত যে একত্রিশ দফা ছিল, এই দফা বাস্তবায়নের লক্ষ্যে যে যে কাজ করার প্রয়োজন, যতটুকু ত্যাগ তিতিক্ষা দেওয়ার প্রয়োজন, আমরা যেন তা দিতে পারি এবং এতে আমরা এই কাজগুলো, এই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা যেন হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে সকল মত গ্রুপিং নির্বিশেষে কাজ করে যেতে পারি এবং কাজ করে যাই, এই আমাদের বক্তব্য।